এই কোচের শলা বসাইছে রুই মাছের গায়ে, আমি যাবো কোন জায়গায়? বলে হরিচাঁদ যদি আসল হয় তাহলে এ কথা লেখলো কেন? কল দেখি আমায়। এক বিষ্ণু পঞ্চম অংশে জন্ম নিল কি কোন জায়গায়? হ্যাঁ, যশোমন্তের ঘরে। তা কোষ না কেন? তাহলে অন্তরে করি ধারণা, বসে শোনেন সুধীজনা, যদি হরি আসল হয় তাহলে এক বিষ্ণু পঞ্চম অংশে জন্ম নিল সবাই, এর মানে কি? তাহলে এক বিষ্ণু পঞ্চম অংশে যদি জন্মায় তাহলে হরি ওজা কৃষ্ণ তাই, গৌর হরি ওজা কৃষ্ণ দাসও তাই, গৌরী দাসও তাই, তাই তো তাই বোঝায়। তাহলে আমি বলি সবার ঠাই, যদি তোমার কাছে আমি এখন জিজ্ঞাসা করি রামায়ণের পাতায় কেন লিখলো তাই, এক বিষ্ণু চতুরংশে জন্ম নিল সূর্য বংশে, সেখানে লক্ষ্মণ রে ভগবান না বলে রামরে কেন ভগবান কয়? জবাব দিবেন পরে। কি হয়েছে? কার কি হয়েছে? ওই হ্যালো দেশে, ওই হ্যালো দেশে কি জ্বালান জ্বালাচ্ছে। আমাকে বাড়ি পাশে একজন 8 বছরের চলতে চলে গেছে ওই হ্যালো ঠেলায়। হাসিয়া পড়ে না, হাসিয়া পড়ে, সত্যি কথা, ওই হ্যালো দেশে চলে গেছে। এই হ্যালোতে যে কি বেতার বাদে কি বাবা সত্যি না, এই হ্যালোতে খাইয়ে ফেললো বটে। আরে হ্যালো ভালো, ব্যবসা ক্ষেত্রে ভালো, যারা গান গায় তাকে ক্ষেত্রে ভালো, হ্যালো দিলে চলে আসলো, শেষে হ্যালো দেশে চলে আসলো, কিন্তু হ্যালো দিয়ে যে গেল এগুলো কোন জায়গায় ভালো? আমাকে বাড়ির পাশে একজন, তার 6টা মাইয়া, 6খানা মাইয়া। তারপর ওই লোকের সাথে, ওই নাম হচ্ছে কালান্দা, বাড়ির পাশে দলারদার সাথে কথা হয়েছে, কালাদারে কালান্দা এই তো 6 মেয়ে বিয়ে দিলে কি করে? দলারদার আবার 3 জন। বলে দেখ ভাই, খালি একটা নোকিয়া সেট ফোন কিনে দে, কাজ হয়ে যাবে। 800 টাকায় আমার 6টা মাইয়া বিয়ে হয়ে গেছে। বলছে কিরম? বলছে 800 টাকার একটা নোকিয়া সেট কিনে রাখছিলাম ঘরে, হ্যাঁ বড় মেয়েটা 2 দিন দেখেছি টিপা টিপি করে, কার সাথে রাত্রে একটু কুরু কুরু কুরু, পরের দিন সকালে নাই, 800 টাকায় কমপ্লিট। কপাল ভালো, খালি 100 টাকার ফোনটা বাড়ি রেখে গেছিল, নিয়ে যাবে। ওই ফোন মাঝে মাঝে ধরলো, কয়টা দিন দেখি যে কুরু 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 কুরু, ওই মাইয়া চলে গেল। কয় যে এক এক করে ওই এক ফোনে 6টা মাইয়া চলে গেল, বলে 800 টাকায় আমার 6 মাইয়া ক্লিয়ার। তাহলে ফোনে একেবারে উপকার কম হয় নাই, বুঝলো? তাহলে অন্তরে করি ধারণা, বসে শোনেন সুধীজনা, এগুলো না শাস্ত্রকার যখন লেখে তখন সেইভাবে লেখে। দাঁড়িয়ে বলি সভা পাকে তার থেকে মূল সিদ্ধান্ত আসে না। তাহলে তারক গোসাই লিখেছে তাই, ওখানে বুঝবার বিষয়। যেমন মহাভারত এই ভাগবতে লিখেছে তাই, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মূলত কি জন্মাষ্টমী হয়? এটা নয়। গোবিন্দের কখনো জন্ম নয়, ভগবানকে কেউ জন্মাতে পারে না। তাহলে ভাগবতে কেন লিখলো জন্মাষ্টমী? জবাব দিল তো নয়, লেখার সময় লিখেছে তাই জন্মাষ্টমী, আধ্যাত্ম জগতে তা নয়। ঈশ্বরকে কেউ জন্মাতে পারে না। তাহলে কে বিজয় সরকার ওই গান গায়, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? কেহ তোমায় বলে ভগবান, গণবেল কেউ করছে আহ্বান, কেউ কয় খুদা, কেউ কয় যিশুদা, কেউ কয় পাতিয়ান। গাইলাম জনম ভরে মুখস্থ গান।
মুখ বোলা টিয়া পাখি, সর্বশাস্ত্রে শুনিতে যে পাই, তোমার নাকি পিতা মাতা নাই, তোমার নামকরণ কে করেছে? বসে বাবু তাই। তাহলে যার মা বাবা নাই তার জন্মাই কেনাই? তাহলে ওখানে জন্মাষ্টমী লিখলো কিসের দয়? মূলত তাই নয়, শাস্ত্রকার লেখার সময় জাগতিক অর্থে লেখে তাই, মূলত ভগবানকে জন্মানোর ক্ষমতা কারো নাই। তেমনি রামায়ণে লিখেছে তাই, এক বিষ্ণু চতুরংশে জন্ম নিল সূর্য বংশে, কিন্তু লক্ষ্মণকে কেউ ভগবান বলে না। তাহলে একই বিষ্ণু যদি চতুরংশে আসে, রামও ভগবান, লক্ষ্মণ ভগবান, শত্রুঘ্ন ভগবান, ভরত ভগবান, কিন্তু সবাই তো কয় যে রাম ভগবান, আরেকটা হচ্ছে ভগবান না। ব্যাপারটা কি? ভগবান তো চাইতেই হবে, তাই তো? কৃষ্ণচন্দ্র যখন এলো, কৃষ্ণের জন্মের আগে তার মায়ের মাতৃগর্ভে আরো 6 জনের জন্ম হলো, এক একটারে আশ্রয় মারছিল কংস। তাহলে আমি বলি সবাধরে, যে গর্ভে ভগবান আসতে পারে সেই গর্ভের সন্তানকে কংসের মতো অসুর কি করে আশ্রয় মারে? অতএব কৃষ্ণের সাথে তাদের কোনো তুলনা নাই। মূল কথা হচ্ছে তাই, ভগবানের সঙ্গে কখনো কারো তুলনা চলে না। অন্তরে করি ধারণা, দাঁড়িয়ে বলি সবাস্থান, এই জন্য তারক গোসাই ওখানে একটু ব্র্যাকেটে লিখে গেছে, ওইখানে দেখবেন সর্বজন কি লিখেছেন। তারক গোসাই লিখেছে তাই, হরিচাঁদ যখন এলো তখন বায়ু দ্বারা অন্নপূর্ণার গর্ভ পরিপূর্ণ ছিল। হরিচাঁদ ঠাকুর রজবীর্যের দ্বারা জন্মগ্রহণ করেন নাই, কিন্তু আর যে কয়জন ছিল ওরা তো রজবীর্যের দ্বারা জন্ম হলো, একমাত্র বায়ু গর্ভে জন্ম হয়েছিল আমার হরিদয়াময়। এই জন্য হরিচাঁদের সঙ্গে আর কোনো কারো তুলনা নাই। অন্তরে করি ধারণা, যার কারণে হরি আমার জন্ম নেওয়া মাত্র বলেছিল আমি হরি, আমি হরি, আমি হরি। কৃষ্ণ দাসটা সেটা কিন্তু তা বলতে পারে নাই। অন্তরে করি ধারণা, তবে তাদের যে মান্যতা নাই তা না, এটা বুঝবার বিষয়। দাঁড়িয়ে বলি সবার তাই শিশির কবি গান গায়, আবার আনুষঙ্গিক যারা আছে এরা কি একেবারে কমা নাকি? আর প্রচার হচ্ছে কার? কে গানে আসবে? গানে আসবে শিশির সরকার, গানে আসবে শিশির সরকার। ভালো কথা, তা ডোলে কিটা বাজাবে নি? একবারও কেউ কইছে ঢোল বাজাবে কিনা? আচ্ছা, ও যদি লবণের সিটে না দেয় গান আমার হয়? তাহলে আমার গানের সঙ্গে ওর কিছুটা হলেও যুক্ত আছে। ও যদি আমাকে সাহায্য না করতো তাহলে আমার গানটা সঠিকভাবে হতো না, কিন্তু আমার সঙ্গে যুক্ত আছে। ও কিন্তু কবি আর না, কবি কিন্তু আমাকেই কয়। তেমনি দাঁড়িয়ে বলি সবার ঠাই, ওরা আছে পঞ্চ ভাই, হরি আমার অবতার। এরা যদি সাপোর্ট না করতো তাহলে ঠাকুর ধর্ম প্রচার করতে পারতো না। অতএব হরির সাথে তারাও যুক্ত, যেহেতু তারা তাকে সাহায্য করেছিল সেই হেতু তারক গোসাই কলম দিল, তারাও কমানা। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ।
দাস। এইখানে চালাকি করলেন তার গোসাই। তার গোসাই লিখলেন তাই জয় জয় হরি চাঁদ। কেন তো লিখতে পারতেন জয় জয় হরি চাঁদ, জয় কৃষ্ণ চাঁদ, জয় শ্রী বৈষ্ণব চাঁদ, জয় গৌরী চাঁদ। লেখে নাই। কেন লেখে নাই? লিখেছে জয় জয় হরি চাঁদ, জয় কৃষ্ণ দাস। কারণ হরি আমার চন্দ্র সেজন বায়ু গর্ভে আসে, আর কয়জন দাস তারা কেউ নাই তার পাশে। শিশির একা কবি এটা জানিবে সবাই, ডলিগুলোর বাজনাগুলোর কোনোই নাম নাই। এই জন্য তাদের কিন্তু কিছু রূপ আছে। দাঁড়াইয়া বলি আমি সভ্য সভা মাঝে, তেমনি ভাবে শ্রী হরি চাঁদ ভগবান হলো, প্রেমানন্দে বদন ভরে হরি হরি বলো। কথা বোঝা গেল নাকি? বুঝেছ? যাক ভালো, বুঝলি ভালো, আর না বুঝলি তাও গেল, আর কি করার। দাও ডলে বাড়ি এবার ছোট্ট একটা গান।